বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো, আমি এখানে বেশ কিছুটা পটল ছাড়িয়ে নিয়েছি, খোসা সমেত কিছুটা কিছুটা রেখে দিয়ে পেটগুলো চিড়ে দিচ্ছি। আজকে একটা খুব সুন্দর পটল চিংড়ি ভাপা দেখাবো। তা পটলগুলোকে এইভাবেই আমি দেখো চিড়ে নিয়েছি। সমস্ত পটলটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবারে বাটিতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লবণ হলুদটা মাখিয়ে নেবো, তাহলে সমস্ত লবণটা হলুদটা পটলের ভেতরে সোপ করে যাবে। এবারে সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করব। আমি পটলগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। এরকম পর্যায়ে যখন হয়ে গেল, এরকম পর্যায় পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। আমি এগুলোকে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এরকম ভাজা হয়ে গেল, বাদ বাকি পটলগুলোকেও ছেড়ে দিলাম। আমার সমস্ত পটল ভাজা হয়ে গেছে। এবারে একটা কাঁচের বাটির মধ্যে দু চামচ টক দই নিয়ে নিলাম। এবার টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন একটা স্মুথ ব্যাটারের মতন হয়ে যায়, কোনো যেন লাম্পস না থাকে। এইভাবে আমি ফেটিয়ে নিলাম। আর এদিকে মিক্সিং জারের মধ্যে বড় চামচের দু চামচ পোস্ত নিয়ে নিলাম, হাফ চামচ একটুখানি বেশি সর্ষে নিলাম। এটাকে মিক্সিং জারে শুকনো করে ঘুরিয়ে নিয়ে তারপরে আবার জল দিয়ে পেস্ট করে নিলাম। দেখো পেস্ট করা হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে খানিকটা জলের মধ্যে ধনে জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি বেশি লাল লঙ্কার গুঁড়ো, আর এটা হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে জলে ভিজিয়ে রাখলাম। এটা বেশ খানিকক্ষণ ভেজানো থাক। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দেখো যে সর্ষের তেলটা বেঁচেছিল পটল ভাজার পরে, তার মধ্যে মশলাটা দশ মিনিট ভিজিয়ে রাখার পরে এটাকে আমি ছেড়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, ওই পর্যায় পর্যন্ত কষিয়ে নেবো। আর একটুখানি নুন দিয়ে দিলাম। আগে যেহেতু হলুদ দেওয়া ছিল সেই জন্য আর হলুদ ইউজ করব না। দেখো মশলাটা ভালো মতন কষে এসছে।
তেল বেরিয়ে এসছে দেখো। এবারে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম ভালো করে, সেটা আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম। আঁচ বাড়িয়ে দই দেওয়ার কোনো প্রয়োজন নেই, তার কিন্তু দই একদম ফেটে যাবে। বাজারে এখন বেশ কচি কচি পটল পাওয়া যাচ্ছে, এটা চেষ্টা করবে একটু কচি পটল দিয়ে তৈরি করার জন্য। এর টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হয় এইভাবে ভাপা চিংড়ি তৈরি করলে। বন্ধুরা, তোমরা একবার এইভাবে আমি যেরকমভাবে দেখাচ্ছি সেই রকমভাবে চিংড়ি পটল ভাপা রান্না করে খেও, এটা একদম অন্যরকম পদ্ধতি, তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখো দইটা যখন কষানো হয়ে গেলো মশলা দিয়ে, তখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। তারপর দিয়ে আমি পটলগুলোকে সম্পূর্ণটা সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এরকম করে পটলগুলোকে একদম নিচে দিয়ে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দেখো পটলগুলোর মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দিলাম। যারা পটল খেতে পছন্দ করে না তারাও দেখবে এইভাবে তৈরি করে দিলে চেয়ে চেয়ে খাবে। আর গরম ভাতে তো ভীষণ জমে যায়। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো এইভাবে অন্তত একবার রান্না করে খেও। মশলাটা দেয়া হয়ে গেল। এরপর যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে মশলার ওপরে দিয়ে দিলাম। আমরা অন্য ক্ষেত্রে করি কি, সর্ষে পোস্তর মধ্যে পটল চিংড়িটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ভাপা করি, কিন্তু আমি এখানে মশলা দই কষিয়ে নিয়ে তারপরে আমি পটল চিংড়িটা ভাপাবো। এবার দেখো বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মাখিয়ে নেবে। আর চিনিটা আমি তোমাদেরকে তখন দেখাতে ভুলে গেছি, মশলার সাথে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, কেননা এটা পটল চিংড়ি ভাপা করছি, একটুখানি মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। অবশ্যই করে যেন একটুখানি চিনি দিয়ে দেবে। এবারে দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা তেল। আর এই দেখো কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, গরম জল ফুটে গেছে। এরপরে আমি করব কি, পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে এবারেতে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। টিফিন বক্সটা ঢাকনা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটা গামলা চাপা দিয়ে দেবো। এইভাবে একবার অন্তত রান্না করে খাবে, আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা খেয়ে।
আমাদের বাড়িতে এই রেসিপিটা ভীষণ পছন্দ করে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। অপূর্ব স্বাদের পটল চিংড়ি ভাপা আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখালাম। আমার চ্যানেলটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এদিকে পটল চিংড়িটা দেখো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আশা করব তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আবার অন্যদিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে, কেমন? টাটা।